সে আমারে সহবাস করছে আমার সাথে।
এবার আলেম সমাজের ইজ্জত শেষ করে দিল হুজুর নামের এই ভণ্ড। বিয়ের নামে মসজিদে করল জঘন্য নোংরামি, যা এক কথায় সীমা ছাড়িয়ে গেছে। গাজীপুরের শ্রীপুরে মোতা বিয়ের নামে মসজিদের সিঁড়িতেই নারীকে ধর্ষণ করেছে এক হুজুর। মূলত সে নারী হুজুরের কাছে তালাকের ফতোয়া জানতে গিয়েছিল। অতঃপর হুজুর তাকে দুই ঘন্টার চুক্তিভিত্তিক বিয়ে করে, তাতেই ক্ষান্ত থাকেনি। অতঃপর মসজিদের ইমামের পাহারায় মসজিদের সিঁড়িতে সহবাস করে। সহবাস বলতে ধর্ষণ।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই ওই ছবিটা দেখতে পাচ্ছেন, ওই ছবিটা একটা ওয়াহাবি বলৎকারের জামাতে একটা বক্তার ছবি। ওই বলৎকার কিছুদিন আগে মসজিদের ভিতরে হিল্লা বিয়া নামে অবৈধভাবে একটা বিয়ে করে মসজিদের ভিতরে সহবাস করছে। যে বক্তা, যে বদমাশ লুচ্চা মসজিদের ভিতরে সহবাস করতে পারে, ওই বক্তাদের কাছে, ওই জামাতি বন্ডদের কাছে গেলে দেশ গেলে দেশ নিরাপদ না। আপনারা সবাই সতর্ক থাকবেন, কোনোভাবেই যেন এলাকার কোনো মানুষের ভোট যেন জামাতের দাঁড়িপাল্লার মধ্যে না পড়ে। কারণ জামাতের মধ্যে যদি যদি ভোট পড়ে কোনো মানুষের, কারণ জামাতরা যদি রাষ্ট্র ক্ষমতা যায়, ওই দেশের মধ্যে ইসলাম নিরাপদ থাকবে না। কারণ ওরা হচ্ছে রাজাকার, ওরা হচ্ছে ওরা হচ্ছে দেশদ্রোহী, ওরা হচ্ছে ইসলাম বিরোধী। যে কারণে ওই বক্তা, ওই জালেম জাহেল বক্তা মসজিদের ভিতরে সহবাস করে অবৈধভাবে, ওই বক্তাদের কাছে দেশ গেলে আমি মনে করি দেশ নিরাপদ না।